কিন্তু আজকে আমরা নিজেদের মধ্যে, আমরা নিজেদের মাঝে আন্তরিকতা এখনো পয়দা করতে পারি নাই। আল্লাহর ওলিদের নেক দোয়া নিতে গেলে আল্লাহ ওয়ালাদের দরবারে যেতে হবে, হুজুরদের কাছে শরণ নিতে হবে। ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা সৎ মানুষের সঙ্গ নেবে, ভালো মানুষের সঙ্গ নেবে, ভালো মানুষের সংস্পর্শ করবে, ভালো মানুষের কাছে তোমরা বসবে। এ সোনামানিক, আজকের যে মাহফিল, এই ইসালে সওয়াবে যদি আপনি সময় দেন, স্বল্প সময় বসে আল্লাহ নবী জানিয়ে দিলেন, তানাজ্জুল ইলমা সাআতান মিনাল লাইল খায়রুম মিন ইহইহা। যদি কিনা সংক্ষেপ সময়, অল্প সময়, 10 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা যদি আপনি বসে অল্প সময় যদি এলেম চর্চা করেন, এলেম জানা বোঝা করেন, যদি কিছু নেওয়ার চেষ্টা করেন, তবে জানবেন সারা রাত ধরে ইবাদত করলে যত নেকি হবে, আপনার নামায় আমালে তার থেকে সমপরিমাণ নেকি আল্লাহ আপনার আমালে দেবে। হে সোনামানিক, সেজন্য বলে আজকের ইসালে সওয়াব, আজকে ইসালে সওয়াব বড় ধন্য, মনে রেখে দেবেন। এই ইসালে সওয়াবে আল্লাহর ওলিদের রুহানি দোয়া, আল্লাহর ওলিদের নেক দোয়া আল্লাহ আমাদের নসিবে দেবেন, আল্লাহর কাছে চাইবেন। সোনার চান মালিক, যেটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দা, ওয়াসজুদ ওয়াক্তারিব, এ বান্দা হালাল খানা খাবি, হালাল পান করবি, আর আমার দরবারে যখন আসবি, আমি আল্লাহ আমাকে সিজদা দিবি। ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা সিজদা দিবি, আমি আল্লাহ তোর কাছে হাজির হয়ে যাব। আর যখন তোর কাছে হাজির হব, বান্দা তোরা সিজদা দিস, তোরা মনে করিস নামাজের মুসাল্লাতে সিজদা দিচ্ছি, তোরা মনে করিস মসজিদে সিজদা দিচ্ছি, তোরা মনে করিস দুনিয়ার জমিনে সিজদা দিচ্ছি। না না না, তোরা যখন সিজদা দিস, তোদের সিজদা দেওয়া কপালটা আমি আল্লাহ আমার কুদরতি কদমের সিজদা দিস। বান্দা মনে রাখিস, তোরা যখন সিজদা দিস, আমি আল্লাহ তোদের কাছে হাজির হয়ে যাই। আর যখন তোদের কাছে হাজির হই, আমি রব্বুল আলামিন আমি জানিয়ে দিই, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা চেয়ে নাও, আমি তোমাদের চাওয়া আদায় করে দেব। কি তোমাদের চাওয়া, কি তোমাদের পাওয়া? এসো এসো এসো, কি চাওয়া আছে আমার কাছে বলো। আল্লাহর কাছে যদি আল্লাহর শেখানো মোনাজাতটাও যদি ভালো করে বলতে পারতাম, আল্লাহর কাছে যদি চাইতে পারতাম, আল্লাহ বলে, বান্দা তোরা চাইলে আমি মাফ করে দেব, গুনাহ হয়ে গিয়েছে, বান্দা তোর পা পরিমাণ পাপ হয়ে গিয়েছে, পাহাড় পরিমাণ অপরাধ হয়ে গিয়েছে, আমি আল্লাহ তোকে মাফ করে দেওয়ার জন্য আমার আসমান পরিমাণ নেকি লিখে দিয়েছি। যদি আসমান পরিমাণ গুনাহ হয়ে যায়, বান্দা জানিস না আমি আল্লাহ কত দয়ালু, আমি তোদের গুনাহটা মাফ করার জন্য আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার চতুর্থ আসমান পরিমাণ আমি আল্লাহ নেকি লিখে দিয়েছি। বান্দারে, তোদের যদি চতুর্থ আসমান পরিমাণ গুনাহ হয়ে যায়, তোদের ওই চতুর্থ আসমান পরিমাণ গুনাহ হয়ে গিয়েছে, মনটা খারাপ করিস না বান্দা, আয় আয় আমার কাছে কাঁদবি আর বলবি, আমার কাছে কান্না করবি, তোদের জন্য ক্ষমা চাইবি, জীবনের গুনার কথা মনে করে মাফি চাইবি। আমি আল্লাহ জানিয়ে দিলাম বান্দারে, আমি তোদের জীবনের গুনাহ মাফ করে দেওয়ার জন্য আমার আরশে মুআল্লা পরিমাণ নেকি লিখে দিয়েছি। হাজিরানে মাজলিস, নিজেদের জীবন জিন্দেগি বদলাতে হবে, আল্লাহর কাছে গুনার জন্য কাঁদতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নিরাশ হয়ে যাবি না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাবি না। গুনাহ হয়ে গিয়েছে, এমন এমন গুনাহ করেছি নিজের আব্বার সাথে বলতে পারবো না, এমন এমন পাপ করেছি নিজের মায়ের সঙ্গে বলা যাবে না, এমন এমন গুনাহ করেছি নিজের বিবির সঙ্গে জানানো যাবে না, এমন এমন গুনাহ করেছি নিজের বাচ্চার সঙ্গে জানানো যাবে না। এ সোনার চাঁদ যদি সেই গুনার কথাগুলো মনে করে করি, আমার আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ রব্বানা, আয় আমাদের রব, আয় আমাদের আল্লাহ, জালামনা, আমরা জুলুম করেছি, অত্যাচার করে ফেলেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে আমরা নিজে নিজে জুলুম করেছি। আল্লাহ, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আর একটু যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমরা ক্ষতি হয়ে যাব, বরবাদ হয়ে যাব, শেষ হয়ে যাব, বিনাশ হয়ে যাব। এভাবে যদি আল্লাহর দরবারে যদি কাঁদতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোদের জীবনের গুনাহটা মাফ করে দিতাম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা তোর জীবনের গুনাহটা আমি আল্লাহ নিজ হাতে মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। وعلى آل سيدنا। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও।